আমি ভাই আসলে তোমরা সকলে অনেক ভালো আছো দেখো আমি একটা সুন্দর আজুবা আছে তার মধ্যে আট ওই যেখানে ক্যামেরা ঘোরাই এসে যায় নাইটি পরে থাকি পিছনে চলে আসে ড্রেস পরে থাকি পিছনে চলে আসে তুমি কি খেতে চাইছো মতো তাহলে বলো আমাদের আমাদের ছবি ভাঙি খাওয়ার লোক কম নেই অভাব নেই তুমি চলে আসো তার মধ্যে আজকাল যা শুরু হয়েছে কিছু বলার নেই কাউকে গাইস বাট আমরা কাউকে কিছু বলতেও চাই না কারণ বলতে গেলে টেনশন হবে টেনশন করলে আমাদের বয়স হয়ে যাবে তো দেখো আজকে আমরা কত সুন্দর ঝিকিমিকি ড্রেস পরেছি দেখো

সুন্দর কটা ছবি তুলে ফেলেছি আর এখন কিন্তু আমরা মানে চেঞ্জ করবো এবার এই ড্রেসটাতে অনেক কারুকার্য করা আছে পিছন দিকে তো আমি চাইছি প্রিয়াঙ্কা সেই কারুকার্যগুলোকে সরিয়ে দিচ্লে আমি না তো তোর তোর জামা কাপড় কোথায় যেগুলো তুই পরে এসেছিলিস জানি না আমার কোথায় সেই জামা কাপড় নিয়ে যাব আর এটা এদিক ওদিক কোনো একটা জায়গাতে ঢোকানো আছে ফর শিওর কারণ ওর জামা কাপড়গুলো আমার আলমারিতে প্রথমে প্রথমে ওর প্রথমে আলমারিতে মানে ওর জামা কাপড়গুলো একটা একটা করে সেট সেট করে রাখা থাকে ঠিক আছে আমার আলমারিতে এবার ও যখন ব্যাপারটা হলো ও যখন খোঁজে তখন পাই না এবার ও যখন হঠাৎ করে একদিন এলো হঠাৎ করে একদিন খুঁজে পেলাম যেমন আজকে ওই স্কার্টটা তুই বল প্রিয়াঙ্কা দেড় মাসের বেশি হয়নি বল এক দেড় মাস এক দেড় মাস মতো আছে কিচ্ছু করিনি আবার আমি তো রেখে করে কিচ্ছু করিনি পাইনি খুঁজে আজকে হঠাৎ করে গোছাতে গোছতে হঠাৎ করে পেয়ে গেছি তো এরাও একটা ব্যাপার আর কি তো তো জায়গা নেই আর ওর আর আমার সাইজ অনেকটাই একই আমার যেগুলো পারফেক্ট হয় ওর সেগুলো পারফেক্ট হয় আর আমরা তো বডি কর্নই পরি আমার স্টাইলটা যদি একটু বেশি ভালো আমি আমি স্টাইলটা চেষ্টা আর আমি এখনো ব্লগিং করার চেষ্টা করছি হাতে ক্যামেরা ধরে ব্যাক ক্যামেরাতে দেবজিদা রেডি হয়ে কোথায় চলে যাচ্ছো চলে যেও না চলে যেও না এটা আয়না না এসে মুখ চোখ ঠিক করতে চুল ফুল করছে এটা আয়না না তোমার এতগুলো ঘরে আয়না থাকতে তো চলো আজকে ব্লগটি কিন্তু আমরা এখানেই এন্ড করছি আর ওরা চলে যাবে আমার খুব কষ্ট লাগছে বন্ধুরা চেন দিচ্ছি বাই